আমাদের Shah Amanat easy bike battery, Shah Amanat easy bike battery manufacturing by Paul factory China. আমাদের শাহ আমানত ব্যাটারি 6 মাসের গ্যারান্টি থাকবে, সাথে 6 মাস ওয়ারেন্টি থাকবে। 6 মাসের ভিতরে কিছু হলো নতুন ডেলিভারি চার্জ ফ্রি পাবে, সাথে এটার ওয়াটার যে অ্যাসিড গ্যাভাটি থাকবে এটা ফ্রি পাবে।
হুম।
সার্ভিস যদি কোনো ডিলার সার্ভিস না দেয়, সরাসরি আমি ফারুক ভাইয়ের ফোন দিবে, আমার কাছ থেকে সার্ভিস বুঝে নেবে।
আচ্ছা।
যে রিক্সা আছে, ভ্যান আছে, লিথিয়াম ব্যাটারি আছে, আমাদের লিথিয়াম আমাদের কিনিয়ারও আছে, যার যেটা ভালো লাগে নিবে।
হুম। আচ্ছা।
কিন্তু শাহ আমানতের সাথে থাকবেন, শাহ আমানতের পেজটা ফলো করে থাকবেন।
হ্যালো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে Shah Amanat battery easy bike ব্যাটারির ওয়্যার হাউসে। আজকের ভিডিওতে কিন্তু আমরা একটি ইনফরমেটিভ ইনফরমেশন দিব, যেটা হচ্ছে সারা বাংলাদেশে কিন্তু ইজি বাইক এবং ব্যাটারি চালিত রিক্সার কিন্তু প্রচুর বৃদ্ধি পেয়েছে। এখন প্রবলেমটা হচ্ছে আপনি যদি লোকাল কোনো জায়গা থেকে কিন্তু যদি ব্যাটারি কিনেন, সেক্ষেত্রে আপনি 3 মাস 6 মাস পরে কিন্তু ব্যাটারি নষ্ট হয়ে যাচ্ছে এবং সেটার কিন্তু কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে না। তো আজকে এমন একটা সন্ধান দিব যেখান থেকে আপনারা যদি ব্যাটারি কিনেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা লংজিভিটি একটি সময় পাচ্ছেন, ব্যাটারি ক্ষেত্রে পাচ্ছেন এবং ব্যাটারির ক্ষেত্রে কিন্তু একটি গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। চলে যাচ্ছি সরাসরি হচ্ছে ফারুক ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
ভালো আছে, ভালো আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ। আচ্ছা, মূলত কাস্টমাররা কেন আপনাদের কাছ থেকে এই ইজি বাইক ব্যাটারিগুলো কিনবে সে সম্পর্কে একটু জানতে চাই।
দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই কেমন আছেন আমাকে বলবেন। তো আজকের লাইভ হলো শাহ আমানত ইজি বাইক ব্যাটারি। আপনারা ইতিমধ্যে জানেন সারা বাংলাদেশে দেওয়া আছে এবং কি একটা ভাইরাল ব্যাটারি এবং কি মানসম্মত। তো আমাদের Shah Amanat easy bike battery আপনারা কেন কিনবেন এ বিষয়ে একটু আলোচনা করবো। এই সময় একটু মন দিয়ে আমাদের ভিডিও দেখবেন। শাহ আমানত, এটা হলো আমাদের Shah Amanat easy bike battery. Shah Amanat easy bike battery manufacturing by Paul factory China, manufacturing by Paul factory China. আবার ফলো করেন, manufacturing by Paul factory China.
আচ্ছা,
এরা এখন এর শাহ আমানত ইজি বাইক ব্যাটারিতে লেখা আছে। এর মধ্যে এইচ পাওয়ার, আপনি যে আপনার ফেভারিট হলো এইচ পাওয়ার, আপনার ফেভারিট হলো কিং পাওয়ার, আপনার পছন্দ হইলো না বা না, আপনার পছন্দ হলো বলবো, আপনি যেই কোনো ব্যাটারি আপনার মন চাইলে কিনলেন, কোনো সমস্যা না। আপনার শাহ আমানত কিনতে হবে এমন কোনো কথা না যে শাহ আমানত আমি আজকে ভিডিও দিলাম, আমার ভিডিও দেখে আপনার শাহ আমানত কিনতে হবে, বা আমি বলছি যে কিনতে হবে আপনার শাহ আমানত, না। শুধু একটা ফলো করবেন, যে কোনো ব্যাটারি আপনার পছন্দ ব্যাটারিটা কিনলেন, শুধু ম্যানুফ্যাকচারিং বাই পল ফ্যাক্টরি লেখা আছে কিনা। আলাদা যে কোনো ব্যাটারির ক্ষেত্রেও যদি এই ফলো যে manufacturing by Paul factory China এই লেখাটা যদি ফলো থাকে, আপনি ওই ব্যাটারি থাকে ওটা কিনবেন। আপনি কিনলেন বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো ব্যাটারি কিনলেন, শুধু এই লোগোর যে ফারুক ভাই আপনার কথা মতো আমি এই লোগোটা দেখে আমি ব্যাটারিটা কিনলাম, কিনা আমি তো ভালো না, হ্যাঁ যদি এই লোগোটা দেখার পর যদি আপনি কিনা ভালো না থাকেন, আমি ফারুক ভাইতে ক্ষতিপূরণ আপনি নেবেন, আমি দিব আপনার ক্ষতিপূরণ, কারো কাছে আপনার যাওয়ার দরকার নেই। যে ফারুক ভাই আমি এই লোগোটা দেখে কিনলে আমি কী কী লাভবান হব, এটা দেখলে আপনি কিনলে এটার যে সীসা, ম্যাটানিস, কেমিক্যাল, সমস্ত কেমিক্যাল চায়না থেকে আমদানিকৃত। আর এই ফ্যাক্টরির ভিতরে আপনি এই সীসাটা সর্বপ্রথম আপনিই ব্যবহার করবেন, পূর্বে আর কেউ ব্যবহার করেনি। তো বলতেছেন ফারুক ভাই 3 মাস চার্জ থাকে না, 4 মাস চার্জ থাকে না, 6 মাস মধ্যে ব্যাটারি খারাপ হয়ে গেছে, 7 মাসের বেশি চালাতে পারিনি, 8 মাসের বেশি ব্যাটারি চলে না, পরে এটি বিক্রি করবেন নতুন। আরে ভাই কীভাবে চার্জ থাকবে? আপনি জানেন না তো, আপনি নিজেরটা নিজে ক্ষতি করতেছেন। কীভাবে ক্ষতি করতেছেন? যে সীসাটা কয়েক হাজার বার রিসাইকেল হয়, ওই সীসাটা যদি আপনি ব্যবহার করেন তাহলে কীভাবে চার্জ থাকবে ভাই, আমাকে একটু বলেন। আর এই সীসাটা আপনি সর্বপ্রথম আপনি ব্যবহার করবেন, এর আগে আর কেউ ব্যবহার করে নাই। তাহলে আপনি একটু বুঝে নেন এই সীসাটা আপনি কীভাবে ব্যবহার করবেন। সুতরাং আপনি শাহ আমানত যদি নেন, এটা সম্পূর্ণ ম্যাটেরিয়াল যা কিছু আছে আপনি সর্বপ্রথম ব্যবহার করবেন, এটার পূর্বে আর কেউ ব্যবহার করেন। আর এই সীসাটা লাগাইলে আপনার মোটামুটি আপনার চালক ভালো হন, আপনার গাড়ির কন্ডিশন ভালো হয়, মোটামুটি 2.5 থেকে 3 বছর 2 বছর আপনি চালাইতে পারবেন। আর গাড়ির কন্ডিশন শুধু ব্যাটারির যে সমস্যা থাকে এমন না, গাড়ির কিছু সমস্যা থাকে, এটি সমাধান করবেন সবসময়। ব্যাটারি মোটর কন্ট্রোল শর্ট থাকে, চাকা জাম থাকে, এগুলো একটু ফলো করবেন। ফলো করা যে ব্যাটারি দোষ দেবেন, ব্যাটারিতে সমস্যা থাকে 2%, 1%, 2%, আর গাড়িতে সমস্যা থাকে আপনার 98%, 99%, ওগুলো আপনি ফলো করবেন। শুধু ব্যাটারিতে দোষ দিলে এটা কিন্তু হবে না। সুতরাং আমাদের সামান ব্যাটারি পাইলে আপনি এই মানগুলো পাচ্ছেন, আমাদের সীসা আপনি সর্বপ্রথম ব্যবহার করছেন। আর আমাদের ডিলার ভাইরা যারা যারা ডিলার নেওয়ার ইচ্ছুক, আমাদের ব্যাটারি কেন বিক্রি করবেন? আমাদের ব্যাটারিটা আপনি যখন অন্য অন্য কোম্পানির সাথে 6 বছর 7 বছর আজকে ব্যবসা করতেছেন, আমাদের শাহ আমানতের সাথে আপনি মাত্র 1 বছর থাকেন, তাহলে আমাদের শাহ আমানতের গতিটা তো কতটুকু আপনি ওকে নগতিটা বুঝে যাবেন। যখন আপনি একবার একটা কম দামে ব্যাটারি যাই না, আপনি কম দামে ব্যাটারিটা আমার শাহ আমানত বেচলে আমার 3,000 4,000 টাকা প্রফিট হবে, বা 3,000 টাকা প্রফিট হলে আপনি যেমন শাহ আমানত বেচলেন, অন্য লোকাল আপনার বেচলে 10,000 টাকা আপনার প্রফিট হবে। সো ভাই এই টাকাটা কার জন্য নেবেন আপনি? আপনি একজনটা জব করে টাকাটা আপনি কামাইলেন 10,000, কিন্তু আপনার একটা চিন্তা করছেন যে এই টাকাটা একটা অটো ড্রাইভার তার অটোটা, তার ফ্যামিলি আর কিস্তি, তিনটা জিনিসের সাথে এই অটোটা তার ম্যাচিং থাকে। যদি অটোটাতে ঠিক কোনো নাই চালাইতে পারে, তো কিস্তি দিতে পারবে না, তার ফ্যামিলির বাজার সদাই করতে পারবে না। যদি এই তাতে টাকাটা বেশি নিলেন, বেশি প্রফিট করলেন, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, যখন সে অটোটা চালাইতে পারবে না, তো ফেরোসিনতে থাকবে, ওই ফেরোসানি সমস্ত হার কিন্তু আপনার উপর পড়বে। কীভাবে তে কিন্তু আপনাকে বলছে ভাই ভালো একটা ব্যাটারি আমাকে দেন, টাকা 10 টাকা বেশি না। সুতরাং যখন আপনার তার বাচ্চা কাচ্চা না খেয়ে থাকবে, তো বাজার করতে পারবে না, বাসা বাজার আনতে পারবে না, বাচ্চারা না খেয়ে থাকবে, এটার আহা অভিশাপ কিন্তু আপনি বহন করতে হবে, এটা আপনি বহন করতে হবে।
হ্যাঁ, বহন করতে হবে।
আপনি একটা কথা মনে রাখেন, যাই না কারো ক্ষতি করলেন আপনি ভালো থাকবেন, নো, আপনি যাই না ক্ষতি করতেছেন আপনি ভালো কিভাবে থাকবেন?
হুম
আপনার পরে আপনি নিজে নিতেছেন।
হুম
আপনি জানেন জিনিসটা কম দামি মাল, এই জিনিসটা আমি বিক্রি করলে আমি পেরাশানি ভোগ করুন লাগবো।
হ্যাঁ,
আপনার পেরাশানি যে কিনলো তেও পেরাশানি, আপনি পেরাশানিটা কোনো আশা জান, আপনি একবার বেচছিলেন পেরাশানি শেষ, আর একবার শাস্তা না মাপ দেবেন, এই করবেন এই করবেন, কিন্তু সে যে আপনাদের কিস্তি উঠে নিল, তার বাচ্চা কিস্তি বাদ দিলাম, তাই ঘরে তো বাচ্চাটা নিতে পারলো না, এটা এই বাচ্চাটা তো ঠিক মতো খাইতে পারলো না, এটার প্রতিকার আপনি কি দিবেন?
হ্যাঁ,
এটার প্রতিকার আপনি কি দিবেন? তো সুতরাং আমরা ভালো জিনিসের সাথে থাকেন। আমার প্রোডাক্ট বিক্রি করতে হবে এমন কোনো কথা না, যারই প্রোডাক্ট বিক্রি করেন কোনো সমস্যা নেই, কিন্তু ভালো নিয়ে সবসময় কাজ করেন, যাতে আপনার কাছ থেকে মালটা নিয়ে কোনো অটো ড্রাইভার লাঞ্ছিত না হয় ভাইয়ারা। কারণ তাদের কষ্টটা মাইনে নেওয়ার মতো না।
আচ্ছা ফারুক ভাই,
যখন আপনি ফ্রি থাকবেন, এক একটা অটো ড্রাইভারের ঘরে একটু একটু ঘুরেন, মাঝে মধ্যে একটু ঘুরেন, যাইয়েন, বুঝবেন যে তাদের ফ্যামিলি কোন পর্যায়ে আছে, তারা বাজার কি করছে। বা আপনার একটা কাস্টমার 10টা রিলেটিভের কাস্টমারের সাথে আলাপ করেন, চলো তোমার বাড়িতে যে বাসা যাবো ঘুরে আমো, আপনি গেলে বুঝতে পারবেন যে তারা কি রান্না করলো, বাজার করলো কিনা, খাইলো কিনা। তাইলে আপনি বুঝতে পারবেন আপনার যে মাইন্ড আছে, যে বেশি টাকা ইনকাম করবেন, যে মাইন্ডটা আছে, এটা চেঞ্জ। ভাই কি করতেন বেশি টাকা কামাই করবেন? আপনার সর্বোচ্চ চালান কয় টাকা বলেন? আপনি মারা গেলে সর্বোচ্চ কয় টাকা নিয়ে যেতে পারবেন? সর্বোচ্চ 1500 টাকার বেশি আপনার আর কোনো খরচ নেই। তো একটা মানুষের ক্ষতি করে টাকাটা কারে দিয়ে যাবেন ভাই? হালাল টাকা কামাই করেন, ভালো থাকতে পারবেন। ভালো, আমি যখন ভালো আছি আলহামদুলিল্লাহ, আমার কোনো প্যারা নাই, আল্লাহ দিন আল্লাহর কাছে ছাড়া কারোর কাছে আমার কোনো অভিযোগ নেই। ঠিক আছে, ভালো থাকতে হলে আমরা ভালো কিছু নিয়ে কাজ করতে হবে। আমার কথা এক বছর আমাদের সাথে থাকেন, তাহলে বুঝতে পারবেন। এই হলো কথা। আর আমাদের শাহ আমানত ব্যাটারি 6 মাসের গ্যারান্টি থাকবে, 7 6 মাস ওয়ারেন্টি থাকবে। 6 মাসের ভিতরে কিছু হলে নতুন, পরবর্তী 6 মাসের মধ্যে ওয়ারেন্টি থাকবে, কিছু হলে সার্ভিস ব্যাটারি আপনাদেরকে দেওয়া হবে। তারপর একটা ব্যাটারির দাম 15,100, পাঁচটা চারটের দাম 4,400, পাঁচটার দাম 75,500। তারপর 3,000 টাকা বিকাশ করবেন, মাল আপনার কাছে পৌঁছে যাবে, সাথে পানি, ডেলিভারি চার্জ একবারে ফ্রি। আর কিছু বলবেন ভাইয়া?
জি, সারা বাংলাদেশে যে কুরিয়ারটা করা হবে সেই ডেলিভারি চার্জটা তারা ফ্রি পাচ্ছে নাকি?
ডেলিভারি চার্জ ফ্রি পাবে, সাথে এটার ওয়াটার যে অ্যাসিড গ্যাভিটি থাকবে এটা ফ্রি পাবে।
হুম
শুধু তাদের কাজ হলো শুধু নিবে, পানিটা ডালবে আর ব্যাটারি উড়ে চার্জ দিবে, চালাবে, এই আর কাজ। আর বলতে পারো অনেক খুচরা কাস্টমার, ফারুক ভাই আপনার কাছে ব্যাটারি কীভাবে নিব? হ্যাঁ, আমাদের যদি কোনো ধরনের ডিলার থাকে তাহলে ডিলারের মারফতে মালটা নেবেন, আর যদি ডিলার না থাকে তাহলে আমাদের কাছ থেকে সরাসরি মালটা নেবেন।
হুম
আর আমাদের যারা ডিলার আছেন ইতিমধ্যে তাদের প্লাস পয়েন্ট কি, আমাদের সারা বাংলাদেশের কাস্টমার আছে তো, ফোন দিলে আমরা ডিলারের মারফতে কাস্টমার যে জায়গায় ডিলার আছে এই ডিলারের মারফতে হ্যান্ড ওভার করবো কাস্টমার
আচ্ছা, হুম, আচ্ছা, আর ওইখান থেকে সার্ভিসটা প্রোভাইড করবেন?
সার্ভিসটা। ওইদিকে সার্ভিস যদি কোনো ডিলার সার্ভিস না দেয়, সরাসরি আমি ফারুক ভাইয়ের ফোন দিবে, আমার কাছ থেকে সার্ভিস বুঝে নেবে।
আচ্ছা,
বাংলাদেশে আমার ছাড়া অনেক কোম্পানি আছে, অনেক ফ্যাক্টরি আছে না, আমারও কয়েক হাজার বার কিনতে পারবে, কিন্তু আমার কোয়ালিটি কিনতে পারবে না।
হুম হুম হুম, আচ্ছা
হ্যাঁ, যে যদি কোনো ফ্যাক্টরি বলতে পারে যে ফারুক ভাই আপনার শাহ আমানত হওয়ার কোনো কোয়ালিটি আছে, তাহলে আমি লাইভে এসে আপনাকে রাইখে আমি তার 1 লক্ষ টাকা পুরস্কার দেবো।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, তো এইখানে আসার, ওয়্যার হাউসে আসার লোকেশনটা যদি?
শুধু কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড নামলে আমাদের ওয়্যার হাউস, কুমিল্লা গৌরীপুর বাস স্ট্যান্ড নামবে আমাদের ওয়্যার হাউস।
আচ্ছা, এছাড়া কি কি মডেলের ব্যাটারিগুলো আছে?
আমাদের যে রিক্সা আছে, ভ্যান আছে, লিথিয়াম ব্যাটারি আছে, আমাদের লিথিয়াম, আমাদের কিনিয়ারও আছে, যার যেটা ভালো লাগে নিবে।
হুম। আচ্ছা আচ্ছা
কিন্তু একমাত্র রিক্সা ব্যাটারি আর ইজি বাইক ব্যাটারি, এটা আমার তৈরি, এটা ভরসা আমি দিতে পারবো। এটা হলো ইনপোর্টার, মানে তারা তাদের তৈরি, এটা তারা ভরসা তারা দেবে, গ্যারান্টি আছে, আমার সমস্যা হলে আমি সমাধান করবো।
আচ্ছা, মানে এইটার ক্ষেত্রে আপনি সম্পূর্ণ।
এটার ক্ষেত্রে এক পায়ে আমি ঘেরা আছি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো যারা হচ্ছে এই পর্যন্ত যারা আসলে প্রতারণার শিকার হয়েছেন, ব্যাটারি কিনে আপনি 6 মাসও চালাতে পারেননি, 3 মাসও চালাতে পারেননি, তারা যদি একটি ভরসাযোগ্য প্রতিষ্ঠান থেকে ব্যাটারি কিনতে চান তাহলে চলে আসতে হবে শাহ আমানত ব্যাটারির যে ওয়্যার হাউস, এখানে এসে কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভাই আজকে এই পর্যন্তই, নেক্সট দেখা হবে।
জি, সবাই ভালো থাকবেন, শাহ আমানতের সাথে থাকবেন, শাহ আমানতের পেজটা ফলো করে থাকবেন।
আল্লাহ হাফেজ।
স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, যে কোনো অভিযোগ থাকলে ওই স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন দিয়ে অভিযোগ দিবেন, কোনো সমস্যা নেই। শুধু বিকাশ করবেন এই নাম্বারটা 01768965701, এই নাম্বার 3000 টাকা বিকাশ করে দেবেন, মাল পৌঁছে যাবে আপনার কাছে। 01768965701 এই নাম্বার বিকাশ না করলে টাকা কিন্তু মার গেলে আমি দেই না, ঠিক আছে। আর হলো যারা সরাসরি আসবেন আমার কাছে তাদের জন্য বিশেষ বিশেষ ডিসকাউন্ট থাকবে, আর যারা আসবেন না তাদের জন্য কোনো ডিসকাউন্ট নেই। যারা ফারুক ভাইয়ের ভালোবাসা, ফারুক ভাইয়ের টানে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে আসে, তাদের জন্য অনেক অনেক ডিসকাউন্ট থাকবে। আর যে কোনো ডিলারে কিনবেন, কেউ সার্ভিস দেন না, আমি ফারুক ভাইয়ের সার্ভিস আপনারা বুঝে নিয়ে যাবেন যে কোনো বিষয়, যে কোনো ক্ষেত্রে। শুধু যদি আমার সিমে ফোন দিয়ে পাবেন না, আমার যেই স্ক্রিন নাম্বার থাকবে ওই নাম্বার ফোন দেবেন, আমি ফারুক ভাইয়ের সাথে কথা বলবো, আমার কথা বলে দেবো, কোনো সমস্যা নেই। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।